আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। অবশেষে নির্বাচন কমিশন সচিবালয়ের ১৩তম গ্রেড থেকে ২০তম গ্রেডের ব্যবহারিক পরীক্ষায় যে সকল প্রার্থীরা কৃতকার্য হয়েছিল তাদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ ২৭ অক্টোবর ২০২৫ তারিখ এ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আজকের এই ভিডিওতে আমরা মৌখিক পরীক্ষার সময়সূচির A to Z তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে এই ভিডিওর মাধ্যমে মৌখিক পরীক্ষাটি কোথায়, কখন এবং কোন কোন পদের প্রার্থীদের পরীক্ষাটি কোন সময় অনুষ্ঠিত হবে, অর্থাৎ কত তারিখে অনুষ্ঠিত হবে তা পূর্ণাঙ্গভাবে জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই যে মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন সচিবালয়, তার PDF link দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন আজ ২৭ অক্টোবর ২০২৫ তারিখ এই সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের ১৩তম গ্রেড থেকে ২০তম গ্রেডভুক্ত বিভিন্ন পদে কর্মচারী নিয়োগের নিমিত্তে ২১ থেকে ২৪ অক্টোবর ২০২৫ তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, অর্থাৎ এই ফলাফলটি কিন্তু এর আগে প্রকাশ করা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার যে ফলাফলটি প্রকাশ করা হয়েছিল এবং যারা কৃতকার্য হয়েছে তাদের যে ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বা মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সে সম্পর্কিত সময়সূচি শুধুমাত্র প্রকাশ করা হয়েছে। এখান থেকে দেখে নিন যে আপনার পদের ভাইবা পরীক্ষাটি কোথায় কখন অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার স্থান শুধুমাত্র একটি উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে মৌখিক পরীক্ষার স্থান কক্ষ নম্বর ৩০৬, চতুর্থ তলা, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকায় কিন্তু সকলের মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারিখ উল্লেখ করা হয়েছে। এই যে তারিখে শুধুমাত্র এই কয়েকটি পদের প্রার্থীদের কিন্তু ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ভাইবা পরীক্ষা শুরু হবে ১০ নভেম্বর ২০২৫ তারিখ রোজ সোমবার। পরীক্ষাটি বিকেল ২টা থেকে শুরু হবে, যেখানে অংশগ্রহণ করবে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এরপরে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, হিসাব সহকারী এবং স্টোর কিপার পদের প্রার্থীগণ যারা ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা 10 নভেম্বর 2025 তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে ক্রমিক নম্বর 2-এ যে সকল প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 11 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের 50 জন প্রার্থীর মৌখিক পরীক্ষা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে 12 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার বিকাল 2টা থেকে শুরু হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাকি যে 50 জন প্রার্থী রয়েছে তাদের মৌখিক পরীক্ষা। এই একই ধারাবাহিকতা বজায় রেখে আপনারা দেখতে পাচ্ছেন 13 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল 2টা থেকে অনুষ্ঠিত হবে আরও 50 জন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 5-এ উল্লেখ করা হয়েছে 15 নভেম্বর 2025 তারিখ শনিবার সকাল 9 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আরও যে 50 জন রয়েছে অবশিষ্ট তাদের ভাইবা পরীক্ষা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে 15 নভেম্বর 2025 তারিখ রোজ শনিবার দুপুর 2টা থেকে কিন্তু আরও 50 জনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ যে সকল প্রার্থী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে সকলকে 50 জনে একটি করে ভাগ করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী যে ডেট উল্লেখ করা হয়েছে 16 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার দুপুর 2টায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাকি 50 জনের ভাইবা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে 17 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার বিকাল 2 ঘটিকায় অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আরও 50 জনের ভাইবা পরীক্ষা। এরপরে আপনারা 9 নম্বর ক্রমিকে দেখতে পাচ্ছেন 18 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে বাকি 50 জনের ভাইবা পরীক্ষা। এরপরে উল্লেখ করা হয়েছে তারিখ 19 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের বাকি 50 জনের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 20 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার কিন্তু অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের বাকি 50 জনের ভাইবা পরীক্ষা।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার কিন্তু দুইটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শনিবারের প্রথম শিফট আপনারা দেখতে পাচ্ছেন, শনিবারের প্রথম শিফট সকাল 9টায় এবং দ্বিতীয় শিফটটি দুপুর 2টা থেকে অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম শিফট সকাল 9টায় অংশগ্রহণ করবে 50 জন এবং দ্বিতীয় শিফটে দুপুর 2টায় অংশগ্রহণ করবে আরও 50 জন প্রার্থী। এরপরে অন্যান্য যে দিনের ভাইবা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আপনারা দেখতে পাচ্ছেন 23 নভেম্বর 2025 তারিখ রবিবার বিকাল 2টায় কিন্তু শুরু হবে, যেখানে 50 জন অংশগ্রহণ করবে। এরপরে 24 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার অংশগ্রহণ করবে দুপুর 2টা থেকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আরও 50 জন প্রার্থী। অর্থাৎ এই যে ফলাফলটি প্রকাশ করেছিল নির্বাচন কমিশন সচিবালয়, সেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সবচাইতে বেশি সংখ্যক প্রার্থী কিন্তু ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়েছিল। ফলাফল এই যে মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি সর্বমোট 3টি পেজে প্রকাশ করা হয়েছে। আমরা সর্বশেষ পেজে অবস্থান করছি। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা যে 25 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার দুপুর 2টায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের আরও 50 জন প্রার্থী কিন্তু ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 26 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার দুপুর 2টায় অংশগ্রহণ করবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের বাকি 50 জন প্রার্থী, যাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এরপরে সর্বশেষ 18 নম্বর ক্রমিক উল্লেখ করা হয়েছে 27 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল 2টায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের অংশগ্রহণ করবে আরও 50 জন প্রার্থী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 19 নম্বর ক্রমিকে উল্লেখ করা হয়েছে 28 নভেম্বর 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 9টায় গাড়ি চালক হালকা পদের যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষায় কিন্তু কৃতকার্য হয়েছে সর্বমোট 25 জন প্রার্থী। 25 জন প্রার্থীর অংশগ্রহণে 28 নভেম্বর 2025 তারিখ রোজ শুক্রবার সকাল 9টায় শুরু হবে ব্যবহারিক পরীক্ষা গাড়ি চালক হালকার। এরপর সকাল 9টায় পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর বিকাল, ওই দিন বিকাল অর্থাৎ 28 নভেম্বর 2025 তারিখ শুক্রবার বিকাল 2টায় গাড়ি চালক হালকা পদের প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী যারা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবে 25 জনের মধ্যে, তাদের কিন্তু আবার কি অনুষ্ঠিত হবে, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষ যে পদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ২৯ নভেম্বর ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ৯ ঘটিকায় অনুষ্ঠিত হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাকি যে ৫৮ জন প্রার্থী ছিল বা সর্বশেষ যে প্রার্থী ছিল তাদের কিন্তু ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা। আশা করি এর মাধ্যমে নির্বাচন কমিশন সচিবালয়ের সকল পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, সময়সূচি এবং স্থান আপনারা কিন্তু জেনে নিলেন। এরপরে নিচের দিকে বেশ কয়েকটি দিক নির্দেশনা কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেছে যা আপনাদের জানা আবশ্যক। অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণের ৩০ মিনিট পূর্বে আপনাকে পরীক্ষার কেন্দ্রে অবস্থান করতে হবে। নতুন করে কোনো প্রকারের প্রবেশপত্র আপনাদেরকে দেওয়া হবে না। যে প্রবেশপত্রটি আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন সেটি কিন্তু আপনাদের কাছে থাকতে হবে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় আপনার যাবতীয় শিক্ষাগত যে যোগ্যতার প্রয়োজনীয় তথ্যগুলো রয়েছে বা কাগজপত্র রয়েছে সবগুলো কিন্তু আপনার এখানে উপস্থাপন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদ, চারিত্রিক পরিচয়পত্র, নিজ জেলার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ কর্তৃক যে চারিত্রিক সনদপত্র বা নাগরিক সনদপত্র, সবগুলো টোটাল কাগজপত্র আপনাদেরকে কিন্তু দাখিল করতে হবে। অন্যথায় আপনি ভাইবা পরীক্ষায় কৃতকার্য হতে পারবেন না অথবা আপনাকে বাতিল করা হতে পারে। আর নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য ফলাফল নির্বাচন কমিশন সচিবালয়ের ওয়েবসাইট www.ecs.gov.bd আপনারা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমরা উপস্থাপন করব নির্বাচন কমিশন সচিবালয়ের চূড়ান্ত ফলাফল বা মৌখিক পরীক্ষার রেজাল্ট বা ভাইবা পরীক্ষার ফলাফল সম্পর্কিত। অবশ্যই এ সম্পর্কিত ভিডিও দেখতে আপনি ভুল করবেন না। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সরাসরি এই বিজ্ঞপ্তিটি দেখতে পারেন অথবা পিডিএফ ডাউনলোড করতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলে এই ভিডিও থেকেই একটি স্ক্রিনশট কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন সম্পূর্ণ মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক বিজ্ঞপ্তির। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আমরা উপস্থাপন করব চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এবং Mominul Content ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে সবসময় পাশে থাকার সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।